নেমে আসবে। হরিনাম করলেই হবে না, একটু টান রাখতে হবে গোবিন্দের প্রতি। তাই কি বললেন, এই হরিনাম শ্রবণ করলে আমাদের চিত্তরূপ দর্পণখানা পরিমার্জিত হয়ে যাবে, তাহলে আমরা হৃদয় মন্দিরে গোবিন্দকে আমরা দর্শন করতে পারবো। আর কি বললেন, ভব মহাদাবাগ্নি নির্বাপনাম। এই দেহের মধ্যে প্রতিনিয়ত আগুন জ্বলছে, বনের মধ্যে যদি দাবানল লেগে যায়, বনকে বন পুড়ে ছারখার হয়ে যায়। কেউ কি বনের মধ্যে দেশলাই দিয়ে আগুন লাগিয়ে দেয়? কি হয়, ঘষায় ঘষায়, কাঠে কাঠে, গাছে গাছে ঘষা লেগে, শুকনো পাতায় পাতায় ঘর্ষণ লেগে বনের মধ্যে আগুন লেগে ছারখার হয়ে বনকে বন পুড়ে ছারখার হয়ে যায়। তদ্রূপ হৃদয়ের মাঝে আগুন কেউ লাগাই দিতে পারে না। শাড়িতে কেউ আগুন লাগিয়ে দিতে পারে নাকি, বস্ত্রে কেউ আগুন লাগিয়ে দিতে পারে, কিন্তু হৃদয়ের মধ্যে তো আর দেশলাই দিয়ে আগুন লাগাতে কেউ পারে না। তবে আমাদের হৃদয়ের মাঝে যে প্রতিনিয়ত আগুন জ্বলছে, বলে এই আগুন কেমন আগুন? বলছে কামনা বাসনার ঘর্ষণে, না পাওয়া, না চাওয়া, না পাওয়ার বেদনা, না পাওয়ার আকাঙ্ক্ষা যখন আমাদের হৃদয়ের মধ্যে পিপাসিত হতে থাকে, পেলাম না কেন, পাবো না কেন, এই বাসনা কামনা বাসনার ঘর্ষণে হৃদয়ের মধ্যে অগ্নি জ্বলতে থাকে। আর হৃদয়ের মাঝে যখন অগ্নি জ্বলে তখনই আমরা অশান্তিতে থাকি। দেখুন, এ জগতের কেউ সুখী নেই। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন এই জগৎটা হচ্ছে দুঃখালয় অশাশ্বতম, দুঃখের আলয়। এখানে শুধু দুঃখই আছে, এখানে সুখ নেই। মানে সুখ আছে, কোথায় আছে? সুখ একমাত্র কৃষ্ণ ভজনে আছে, কৃষ্ণ কথায় আছে। এই সাধু সঙ্গে আসলে যখন হরিনাম সংকীর্তন আমরা শ্রবণ করি, যখন গোবিন্দের কথামৃত আমরা শ্রবণ করি, তখন জাগতিক বিষয়ে সেই সাংসারিক কোনো কামনা বাসনা আমাদের হৃদয়ের মাঝে প্রবেশ করতে পারে না। এইটুকু সময়ই আমরা আনন্দে থাকি, সুখে থাকি। তাই রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, সাধু সঙ্গরূপী ঢিল ছুটতে থাকো। পানা পুকুর, হৃদয়টা পানা পুকুর হয়ে গিয়েছে। পানা পুকুরে যদি ঢিল ছাড়ো তবেই তো কি হবে, মুহূর্তের মধ্যে পানাগুলো সরে গিয়ে স্বচ্ছ জলটা পরিলক্ষিত হবে। তদ্রূপ তোমার হৃদয়টাও কামনা বাসনার পানায় যুক্ত হয়ে আছে। যদি প্রতিনিয়ত সাধু সঙ্গে ঢিল ছুটতে পারো তবেই হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে। তাই বললেন কি, চেতোদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। এই যে হৃদয়ের মধ্যে যে প্রতিনিয়ত আগুন জ্বলছে, এই আগুন নিভাতে পারে একমাত্র, দেখুন দাবানলের মধ্যে যে বনের মধ্যে দাবানল লেগে আগুন যে